প্রিয় শিক্ষার্থীরা, অনুধাবনমূলক গাণিতিক প্রশ্ন আজকে সমাধান করব। তোমরা স্ক্রিনে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ এরকম একটি প্রশ্ন আমরা প্রতিবারই কোনো না কোনো শিক্ষা বোর্ডের শিক্ষা বোর্ডের প্রশ্ন পেয়ে থাকি এবং এটি একটি কমন প্রশ্ন। এবারও পঁচিশ ব্যাচে যারা পরীক্ষা দিবে তাদের কোনো না কোনো শিক্ষা বোর্ডে এরকম একটি প্রশ্ন আসতেই পারে। বিষয়টি হবে এরকম, দুটো সংখ্যার যোগফল দেয়া থাকবে এবং তোমাকে বলা হবে যোগফলটি এমনটা হতে পারে, যেমন আট প্লাস আট ইকুয়াল টু দশ হতে পারে। এখানে eight plus eight equal to আসলে সিক্সটিন হয়, কিন্তু এখানে টেন লেখা হয়েছে। তুমি এখানটার ব্যাখ্যা কীভাবে করবে? ব্যাখ্যাটি করবো আমরা এভাবে, eight plus eight equal to ten হতে পারে। এটি একটি হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির যোগ। দশমিক সংখ্যা পদ্ধতিতে eight plus eight equal to sixteen হয়, আর দশমিক পদ্ধতির যোগফল সিক্সটিনকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করলে টেন পাওয়া যায় বা টেন হয়। তাই বলা যায় eight plus eight equal to ten হতে পারে। এখানে রূপান্তরের প্রক্রিয়াটি দেখানো হলো, আমরা রূপান্তরের প্রক্রিয়াটি দেখাবো। তাহলে এইট প্লাস এইট যখন আমাদের সংখ্যা যোগ করবো দশমিক পদ্ধতি, তখন আমরা ষোলো পাবো। আর ষোলোকে যখন আমরা হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করব তখন আমরা ষোলো দিয়ে ভাগ করলে কিন্তু দশমিক সংখ্যার দশমিক সংখ্যাকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করা যায়। ষোলোকে ষোলো দিয়ে ভাগ করলে ভাগফল হবে এক আর ভাগশেষ হবে শূন্য। আবার যখন এই ভাগফল এককে আবারও আমরা কি করব, ষোলো দিয়ে ভাগ করব। শর্ত থাকে যতক্ষণ পর্যন্ত ভাগফল এখানে শূন্য না হবে ততক্ষণ ভাগ করতে হয়। ষোলো দিয়ে যখন আমরা এককে ভাগ করব তখন ভাগফল হবে শূন্য এবং ভাগশেষ হবে এক। এখন ভাগশেষের দিকে যে অঙ্কগুলো আমরা পেয়েছি ওয়ান জিরো, সেগুলোকে যখন আমরা এরকম নিচ থেকে উপরের দিকে লিখি তখনই কিন্তু যোগফল ওয়ান জিরো পাওয়া যায়, অর্থাৎ এখানে যে যোগফলটি ওয়ান জিরো দিয়েছে সেটি পাওয়া যায়। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে আমরা কিভাবে বুঝবো যে এটি একটি হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির যোগ। তোমাকে যেটি করতে হবে, প্রশ্নটি হাতে পাওয়ার সাথে সাথে এই সংখ্যাগুলোকে দশমিক সংখ্যা বিবেচনা করে ক্যালকুলেটরের মাধ্যমে যোগ করে যোগফল যেটি পাবে তাকে বিভিন্ন সংখ্যায় রূপান্তর করে দেখতে হবে। যদি বাইনারি সংখ্যায় রূপান্তর করার পর উত্তরটি বাইনারি সংখ্যার সাথে মিলে যায় তখন তুমি লিখবা এটি একটি বাইনারি পদ্ধতির যোগ। আর যদি বা এখানে যোগফলটি বাইনারি পদ্ধতিতে আছে, অথবা যদি এটি অক্টাল পদ্ধতির যোগফলের সাথে মিলে যায় তখন তুমি লিখবে এটি অক্টাল পদ্ধতির যোগ বা এখানে যোগফলটি অক্টাল পদ্ধতিতে আছে। তারপর তুমি প্রয়োজনীয় ব্যাখ্যাটি এভাবে দিয়ে দিবে, দশমিক সংখ্যা পদ্ধতির যোগফল হিসেবে আমরা এত পাই এবং সেই সংখ্যাটিকে আমরা অক্টালে রূপান্তর করলে এমনটা হয় কিংবা হেক্সাডেসিমালে রূপান্তর করলে এমনটা হয়, এভাবে বলবো। আরেকটি প্রশ্ন তোমাদেরকে আবার রিপিট করছি, সেম প্রশ্ন একই ধরনের, seven plus seven equal to sixteen হতে পারে। এখন তোমার ব্যাখ্যা হলো সাত সাত যোগ করলে চোদ্দ হয়, সেক্ষেত্রে এখানে ষোলো কেন লেখা হয়েছে? তুমি কি করবে, সেভেন প্লাস সেভেন যখন যোগ করবে তখন কিন্তু ফোরটিন পেয়ে যাবে। এই ফোরটিনকে তুমি বিভিন্ন সংখ্যায় রূপান্তর করে দেখবে যে ফোরটিনকে যখন আমরা অক্টাল সংখ্যায় রূপান্তর করি তখন সেটি ফোরটিনের যে দশমিক সমতুল্য মান, ফোরটিন যে দশমিক সংখ্যাটি তার সমতুল্য যে অক্টাল মান সেটি সিক্সটিন হতে পারে। আমরা ক্যালকুলেটরের মাধ্যমে এটি এনশিওর করব। তারপর আমরা লিখব seven plus seven equal to sixteen হতে পারে। এটি একটি অক্টাল পদ্ধতির যোগ। দশমিক সংখ্যা পদ্ধতিতে seven plus seven equal to fourteen হয়। দশমিক সংখ্যা পদ্ধতির যোগফল ফোরটিনকে অক্টাল সংখ্যায় রূপান্তর করলে সিক্সটিন পাওয়া যায় বা সিক্সটিন হয়, তাই বলা যায় seven plus seven equal to sixteen হতে পারে। এখানে রূপান্তরের প্রক্রিয়াটি দেখানো হলো। আমরা এভাবে চোদ্দ সংখ্যাটিকে অক্টাল সংখ্যায় রূপান্তর করব। তোমরা জানো যে দশমিক থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করার সময় ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি দিয়ে ভাগ করতে হয়। এখন আমরা যেহেতু অক্টাল সংখ্যায় রূপান্তর করব, অক্টালের ভিত্তি আট দিয়ে এটিকে ভাগ করব। ভাগ করলে আট দিয়ে চোদ্দোকে ভাগ করলে আট একে আট হবে। তারপর আট যখন চোদ্দোতে থেকে বিয়োগ করব তখন ভাগশেষ হবে ছয়। আবার এই ওয়ানকে যখন আবার এইট দিয়ে ভাগ করতে হবে, যতক্ষণ ভাগফল শূন্য না আসে ততক্ষণ ভাগ করতে হয়। আট দিয়ে যখন আমরা এককে ভাগ করি তখন ভাগ যায় না, তখন আমরা ভাগফল লিখি শূন্য, আর ভাগশেষ লিখি কি শূন্যের উপরে সবসময় যেটি থাকে সেটি ভাগশেষ হিসেবে এখানে থেকে যায়। তাহলে এই যে ভাগশেষের দিকে যে দুটো অঙ্ক পেয়েছি ওয়ান এবং সিক্স, এটিকে আমরা উত্তর হিসেবে বিবেচনা করি। সবসময় ভাগশেষগুলোকে বটম টু আপ লিখে আমরা উত্তরটি লিখে ফেলি। তাহলে দশমিক পদ্ধতির যে যোগফল সাত সাত চোদ্দ, চোদ্দোকে আমরা অক্টাল পদ্ধতিতে রূপান্তর করার পর ষোলো পাওয়া গিয়েছে। সুতরাং বলতে পারবো যে এখানে যোগফল যোগফলটি অক্টাল পদ্ধতিতে রয়েছে বা এটি অক্টাল পদ্ধতির যোগফল। কারণ তুমি এখানে অক্টাল পদ্ধতির যোগফল এই কারণে বলবে, অক্টালে কিন্তু সেভেন লেখা যায়, তাই সেভেন প্লাস সেভেন যখন অক্টালে লিখবো তখন অক্টাল পদ্ধতিতে ষোলো পাওয়া যাবে। একই রকম আরেকটি অঙ্ক তোমাদেরকে আমি এখানে উদাহরণ হিসেবে দেখিয়েছি, সেটা হলো seven plus five equal to one one zero zero হতে পারে, ব্যাখ্যা করো। এখন দেখো ঠিক আগের প্রক্রিয়ায় আমরা বিবেচনা করব। সাত এর সাথে যখন আমরা পাঁচকে যোগ করব তখন আমরা সাত পাঁচ যোগ করলে কত হয়, বারো হয়, টুয়েলভ। এখন টুয়েলভ না হয়ে এখানে লেখা হয়েছে ওয়ান ওয়ান জিরো জিরো। নিশ্চয়ই তোমরা ওয়ান ওয়ান জিরো মানে দশমিক না হয়ে সেই বাইনারি সংখ্যা বুঝতেই পারছো। তো আমরা যথারীতি কি করব, টুয়েলভ সংখ্যাটিকে বা বারোকে বিভিন্ন সংখ্যায় রূপান্তর করে দেখব। সবার আগে যখন আমরা বাইনারিতে রূপান্তর করব তখন দেখব যে বারো এর সমতুল্য বাইনারি মান হলো ওয়ান ওয়ান জিরো জিরো। তখন মিলে যাবে যখন, তখন আমাদের ব্যাখ্যাটি এমনটা হবে যে seven plus seven equal to one one zero হতে পারে। এখানে যোগফলটি বাইনারি পদ্ধতিতে আছে। দেখো এটি বাইনারি পদ্ধতির যোগফল নয়, কারণ এগুলো বাইনারি পদ্ধতির অঙ্ক নয়। সেভেন এবং ফাইভ এগুলো বাইনারির প্রতীক নয়। সুতরাং তুমি বলতে পারো না যে এটি বাইনারি পদ্ধতির যোগ। তোমাকে বলতে হবে এখানে যোগফলটি বাইনারি পদ্ধতিতে আছে, সংখ্যাগুলো দশমিক। সাত এবং পাঁচ এ দুটো অঙ্কই কিন্তু দশমিকের প্রতীক বা চিহ্ন। তাই এগুলোকে যখন যোগ করা হবে সে যোগফলটি কোন পদ্ধতিতে আছে সেটি তুমি বলবে। তাই আমরা বলছি এখানে যোগফলটি বাইনারি পদ্ধতিতে আছে। দশমিক সংখ্যা পদ্ধতিতে সাত প্লাস পাঁচ সমান বারো হয়। দশমিক সংখ্যা পদ্ধতির যোগফল বারোকে বাইনারি সংখ্যায় রূপান্তর করলে ওয়ান ওয়ান জিরো জিরো পাওয়া যায়। সুতরাং বলা যায় seven plus five equal to one one zero zero হতে পারে। এখানে রূপান্তর প্রক্রিয়াটি দেখানো হলো, তোমাকে কিন্তু শেষে রূপান্তর প্রক্রিয়াটা আবার দেখিয়ে দিতে হবে। আমরা টুয়েলভ কোথা থেকে পেয়েছি তোমাদের নিশ্চয়ই মনে আছে, একটু আগে আমরা সাথে সাথে পাঁচ যোগ করে ক্যালকুলেটরে বারো পেয়েছিলাম। সেই বারো সংখ্যাটিকে আমরা বাইনারিতে নিয়ে যাব যেন এই উত্তরটি পেয়ে যায়। তো বাইনারিতে নিলে বাইনারির ভিত্তি দুই দ্বারা ভাগ করতে হবে। দুই দ্বারা যখন বারোকে ভাগ করব তখন ছবার যাবে, হ্যাঁ ছ দুকোণে বারো, হুম ছয় দিয়ে বারো হয়, তাহলে বারো থেকে বারো বিয়োগ করলে ভাগশেষ হবে শূন্য। আবার এই ছয়কে যখন আমরা দুই দিয়ে ভাগ করব তখন হবে তিন দুয়ে ছয়, তাহলে ছয় থেকে ছয় যখন বিয়োগ করব তখন ভাগশেষ শূন্য পেয়ে যাব। আবার এই তিনকে যখন আমরা দুই দিয়ে ভাগ করব, এই দুই দিয়ে তিনকে ভাগ করছে দুই একে দুই হবে। এখন দুই যখন আমরা তিন থেকে বিয়োগ করব তখন ভাগশেষ হিসেবে এক পেয়ে যাব। আবার এই এক যেটি পেয়েছি সর্বশেষ সে ওয়ানকে যখন আবার টু দিয়ে ভাগ করব তখন টু কিন্তু ওয়ান ওয়ান ওয়ানকে টু দিয়ে ভাগ করা যায় না। সেক্ষেত্রে যখন ভাগ যায় না তখন আমরা কি লিখি, ভাগফলের এখানে শূন্য লিখে দিই। তখন টু জিরো জার জিরো অর্থাৎ দুই দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য হয়, তাহলে এক থেকে শূন্য বিয়োগ করলে এক হবে। এভাবে কিন্তু আমরা এই বাকশেষের দিকে যে চারটি ডিজিট পেয়েছি, দুটো চারটা বিট পেয়েছি ওয়ান ওয়ান জিরো জিরো, এই চারটা বিটই কিন্তু বাকশেষের এই অঙ্কগুলো, এগুলোই কিন্তু আমাদের রূপান্তরিত বাইনারি মান। এভাবে আমরা লিখে দিব twelve decimal equal to one one zero zero in binary. এভাবে আমরা যে কোনো সংখ্যা পদ্ধতির যোগফল আকারে যখন গাণিতিক প্রশ্ন খ নম্বরে অনুধাবক অনুধাবনমূলক প্রশ্নে দেয়া থাকবে তখন আমরা এভাবে সমাধান করার চেষ্টা করব। তোমরা আমাদের এই চ্যানেলের সাথে থাকবে, তাহলে এরকম যত গাণিতিক প্রশ্ন আছে সবগুলোর আমরা এক এক করে সমাধান করব। ধন্যবাদ সবাইকে।